পানির উপর নাম জীবন, আর ও পানি গুম তাকি উঠিয়া পাইছি না খাইতাম, কারণ টিউবওয়েলের লেদার নষ্ট হয়ে গেছে। চলেন আপনারারেও দেখাই লেদার কিলান চেঞ্জ করা লাগে। তার আগে আমার ভিডিওটাতে একটা লাইক আর একটা কমেন্ট করে লিবা। তো প্রথমে দেখরা যে নিচের সাইড পাশর সাইডটা নাট আছে, ওইগুলা খুলবা বডি থাকি। তো আমি খুলিলাম সাইডটা নাট। এরপরের ধাপ হইল উপরের বডি সরানি। দেন আপনারা দেখবা এইরকম একটা সিন দেখতে পাররা যে লেদার প্রায় নষ্ট হয়ে গেছে। তো দেখবা যে ছোট্ট একটা নাট দি কেন লেদার আটখাইল, এই নাটটা খুলিলবা। তারপরে এই নাটর লগে দেখবা বেশ শক্ত একখান ওয়াশার থাকে এইখানো, ওখান রাখবা, বাকিটা ফালাই দিবা। এখন আইন নতুন লেদার ও নতুনটারে আপনারা কত সময় ভিজাইয়া রাখবা। এরপরে এই ছোট্ট নাট আর ওয়াশার আগে যেরকম আছিল ওলা লাগাইবা। তো দেখরা যে আমি লাগাইরাম। দেন আপনারা টিউবওয়েলের জায়গা মতো বসাইবা, আর খান্দাবায় গ্যাপ আছে, আপনারা চাইলে সুতি কাপড় বইলা গুড়াইয়া লাগাইয়া দিলাইবা। এই তো ছোট্ট একটা কাজ। তারপরে উপরের বডি বসাই লিবা। এন্ড ফাইনালি লাস্ট স্টেজ, পরিষ্কার পানি দিয়া জাতা দিবা আনটিল পানি নাই। সো আমরার পানি আইছে, mission success. Thanks for watching.